তো কি তোমরা সবাই চলে এসছো? আজকে দেখতে চলেছি Bong Media বা Ujjal Barman এর একটা নতুন ধামাকাদার ভিডিও, যেটা হচ্ছে খুবই পপুলার একখানি ভিডিও আমরা আজকে দেখতে চলেছি। আমার থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে কোন ভিডিওটা নিয়ে কথা বলতে চলেছি। আজ সবাই মিলে একসাথে দেখে আসি কেমন হয়েছে ভিডিওটা, সেটা রিভিউ আজকের আমি দিচ্ছি। চলো আমার
একদম ভালো লাগে না।
এ ভাই কি হয়েছে?
হ্যাঁ, এই টাকার মধ্যে এখন গান্ধীজির ছবি হাঁটায় বিরাট কোহলির ছবি লাগাই দিতে, যত সব ফালতু।
কি বলিস?
আরে হ্যাঁ রে ভাই, টাকার পিছনে এখন গান্ধীজির ছবি নেই, বিরাট কোহলির ছবি আছে।
এ ভাই, এ তো গান্ধীজির ছবি আছে।
দিতে হাফ সিক্সটি মারি আসি।
তুই টাকা নিয়ে মারতিস কেন?
এমনি টাকা চালিয়ে দিতি নাকি? হ্যাঁ, এমনি টাকা চালিয়ে দিতি তুই? ওই জন্য তোর টেকনিক হারিয়ে নিচ্ছি। চল
এ টাকা দে ভাই, এখন ভিডিও থাকো না, টাকা দিয়ে যা।
চল, চারের টাকা আমি দেবো ভাই।
মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি,
আম কত আম?
দাদা একশো টাকা কেজি।
একশো টাকা আমি কেজি ফাজলামি কম কর, ফাজলামি দোকানে উল্টে ফেলে দেবো। একজন হবো মদ খেয়ে মাতলামি। দাদা আপনি চিন্তা করবেন না, আমি আছি। মানুষের সঙ্গে এরকম করবে না, ওরা গরিব মানুষ, ফল বিক্রি করে পেট চালায়। ফালতু লোক। হ্যাঁ যা এখান থেকে যা। চিন্তা করবেন না দাদা, এসব কিছু বাজে লোক আছে, যদি কোনো কেউ ডিস্টার্ব করে আমাকে ফোন করবেন। আচ্ছা দাদা, কত আমের কেজি কত?
দাদা একশো টাকা আমের কেজি বিক্রি করি। আপনি তো অনেক ভালো মানুষ, আপনি তো আমার অনেক উপকার করলেন, আপনার জন্য এক কেজি আম ফ্রি।
হ্যাঁ না না, ফ্রি লাগবে না, আমি একশো টাকা দিচ্ছি।
না দাদা আপনি খুব ভালো মানুষ, আপনার জন্য এক কেজি আম ফ্রি।
ঠিক আছে, ভালো থাকবেন। সুধীর ভাই।
A few moments later.
Hello hello sweetheart, hello. ফল নিয়ে আসি না, কাটো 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 ফলগুলো কাটো। হুম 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 কখন আসছো? ফলগুলো কাটো তুমি। Thank you আমার বউ। শোনা, আজকে রাত্রিবেলা কিন্তু দুজনে খেলবো, বাচ্চা ঘুমানোর পরে খেলবো, কতদিন ধরে খেলি না।
বাচ্চা আছে।
হবে না?
কিছুক্ষণ পরে।
ওই বেবি, ওই ওই চলো খেলি।
বাচ্চাটা ঘুমাক আগে।
A few moments later.
এই বাচ্চাটা ঘুমাক আগে।
কি গো, ওই রুমে গিয়ে খেলি, চলো না।
ওই রুমে যাবা? চলো।
আরে নে নে তুই নে, তোরও কিন্তু হবে না, তোরও কিন্তু হবে না। আরে আরে খাটি না হচ্ছে না না মা কি জানে যারা কাটো মা কালি যারা কান্দি।
তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা সেটা তোমরা কমেন্ট করে অবভিয়াসলি জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ডেসক্রিপশনে অরিজিনাল ভিডিও লিংক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা অলরেডি সাবস্ক্রাইব করে এসো দাদার চ্যানেলটাকে এবং ওই ভিডিওটা পুরোটা দেখে আসো। তো চলো আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো এরকম একটা ভিডিও নিয়ে।